আসসালামু আলাইকুম, Home Activities চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো hasher mangsho ranna. প্রথমে 1 কেজি hasher mangsho নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ বাটি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, সেই সাথে দিয়ে দেব 1.5 টেবিল চামচ রসুনের পেস্ট, আদা বাটা দিয়ে দেব 1.5 টেবিল চামচ, 2টা টমেটো কুচি, দারচিনি, এলাচ, লং সব কিছু দিয়ে দেবো, 3টা তেজপাতা দিয়ে দেব। এবার দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে লবণ, পরিমাণ মতো লবণ এবং 2 চামচ সস, টমেটো কেচাপ, 1 চা চামচ সয়া সস, নারকেলের দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব 2.5 চামচ গুঁড়ো মরিচ এবং 1.5 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো তেল। hasher মাংসের তেলটা হালকা একটু বেশি দিলে ভালো হয়। এবার সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এবার এটাকে চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়ে ঢেকে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর দেখে নেব পানিটা হালকা শুকিয়ে গেলে আবার নেড়ে চেড়ে দেব যাতে পুড়ে না যায়। আবার ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর এখানে দিয়ে দেব 7 থেকে 8টা আস্ত রসুন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। যখন দেখব ভালো করে একটু শুকিয়ে আসছে, সে পর্যায়ে আবার নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রেখে দেব। একটু পরপরই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। পানিটা শুকোনোর আগ পর্যন্ত চেক করে নেবেন। এবার পানিটি শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পানি, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার ঢেকে রেখে দেব আরও 5 থেকে 10 মিনিটের জন্য। আবার অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না মাংস তেলটা উপরে উঠে আসছে। যখন দেখব তেলটা উপরে ভেসে গেছে, তখন বুঝতে হবে আমাদের মাংস রান্না রেডি। এবার পরিবেশন করব। Thank you.